আজ পবিত্র রাখী বন্ধন উৎসব উপলক্ষে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুর্লভপুর শ্রমিক ভবনের সামনেই উৎসবের আয়োজন করে বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি। জেলার সভাপতি রথীন ব্যানার্জির নেতৃত্বে অনুষ্ঠানে অংশ নেন সংগঠনের একাধিক নেতাকর্মীরা। দুর্লভপুর বড়জোড়া রাজ্য সড়কের ওপর দিয়ে যাতায়াতকারী সকল পথচারী ও যানবাহনের যাত্রীদের হাতে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সংবলিত রাখি পরিয়ে দেওয়া হয়। পাশাপাশি সকলকে মিষ্টি খাইয়ে উৎসবের আনন্দ ভাগ করে নেন কর্মীরা। আয়োজকদের দাবি, রাখী বন্ধন শুধু উৎসব নয়, এটি ভ্রাতৃত্ব ঐক্যের প্রতীক। তাই রাজনৈতিক ভেদাভেদ ভুলে সকলে মিলেমিশে থাকার বার্তাই ছিল এদিনের মূল লক্ষ্য।
শ্রমিক ভবনের পক্ষ থেকে রাখী বন্ধন উৎসব পালন করি। এবছরও আমরা দু হাজার পঁচিশ সাল এবছরও আমরা রাখি উৎসব পালন করছি এবং রাস্তার পথ চলতি মানুষ তাদেরকে রাখি পরিয়ে, মিষ্টি মুখ করিয়ে আমরা শ্রমিক ভবনের পক্ষ থেকে তাদের কাছ থেকে, দলের পক্ষ থেকে তাদের কাছে আশীর্বাদ চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্য দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, আপনারা সবাই দিদিকে মুখ্যমন্ত্রী করার জন্য এগিয়ে আসুন এবং বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করুন। এই আশীর্বাদ আমরা মানুষের কাছে চাইছি। আপনারা তো নিশ্চয়ই দেখছেন, সকাল থেকেই আছেন, মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের রাখিতে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, তারা সুন্দর আনন্দ করে করছেন এবং তারা বুঝিয়েও দিচ্ছেন যে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের অনুষ্ঠানটিকে সুন্দরভাবে মানে আমাদের রাখি বন্ধন উৎসবের অনুষ্ঠানের সূচনা হয়ে গেছে। ধীরে আমাদের চলার পথের পাথেয় করে অনুষ্ঠানে যোগদান করতে পারেননি, তাদের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন। যে সম্প্রীতি সৌহার্দ্যের বন্ধন করে তোলার লক্ষ্যে আমাদের যে উৎসবের আয়োজন আমরা করেছি, তারা সহযোগিতা করে ভাবে আবেদন, আপনারা আমাদের এই মহতী অনুষ্ঠানে এসে সামিল হন এবং এই অনুষ্ঠানিত আবেদন। আপনারা আমাদের এই শ্রমিক ভবন প্রাঙ্গণে যে রাখি বন্ধন উৎসব থেকে স্বাধীনতার থেকে পর্যন্ত সমস্ত প্রত্যেকটি মানুষের হাতে আমরা রাখি পরিয়ে মানুষ সুধী নাগরিক বৃন্দকে আমাদের এই অনুষ্ঠানে সামিল সভাপতি রথিন ব্যানার্জির উদ্যোগে প্রতি বছরের মতো এবছর সহযোগিতা করে এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে আপনারা পরিচালনা করুন। আপনারা জানেন যে পশ্চিমবাংলা মা মাটি সরকার মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর উৎসাহিত করার জন্য অনুরোধ করছি। আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো, আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা শ্রমিক ভবনের প্রতিটি সদস্যের কাছে অনুরোধ করব।
হুম।